বহু কাঙ্ক্ষিত বিএনপির সেই নমিনেশন এবং আশা ছিল যে তারা পূর্ণাঙ্গ একটি নমিনেশন দিবে, কিন্তু আসলে পূর্ণাঙ্গ হবে না, কারণ এখানে কিছু ভাগ বাটোয়ারার বিষয় রয়েছে। কারণ যেই যাদের সাথে তারা ঐক্য করবে তাদেরকে অবশ্যই কিছু সিট ছেড়ে দিতে হবে, সে বিষয়টা ছিল। এবং যে বিষয়টা সবচেয়ে ইন্টারেস্টিং লেগেছে যে হেভি ওয়েট বেশ কিছু নেতাদেরকে নমিনেশন দেওয়া হয়নি। আমি যদি বলে থাকি দু তিনটা জায়গায়, সেই জায়গায় প্রথম যেটা আমি বলি যে রুমিন ফারহানা, সে বেশ আশা ছিল যে তার হওয়ার সম্ভাবনা, কারণ সবচেয়ে বেশি বিএনপির পক্ষে কথা বলার লোক রুমিন ফারহানাকে দেখা গিয়েছে, কিন্তু তার ব্যাপারটা কিন্তু বলা যায় যে এক ধরনের কনফিউশন তৈরি করেছে। পাশাপাশি আমি যদি আরেকটু বলি, সেটা হচ্ছে যে চট্টগ্রামের আসলাম চৌধুরী সীতাকুণ্ড আসনে, সেই জায়গাটাও কিন্তু সবার কাছে কাঙ্ক্ষিত ছিল যে এই আসলাম চৌধুরী যে বিএনপির যে সাপোর্টার বা ওখানে যে তার প্রভাব, সেই জায়গাটা কিন্তু অনেক বেশি অন্যান্য জায়গা থেকে। যে কাজী সালাউদ্দিন নামে যাকে দেওয়া হয়েছে, আসলে ব্যক্তিগতভাবে আমিও হয়তো তাকে খুব একটা ভালোভাবে চিনি না, আমার আসনও সেই জায়গায়, সেই জায়গা থেকে বলা যাচ্ছে যে একটু ডিফারেন্ট কেস হয়েছে। পাশাপাশি আরো বেশ কিছু বিষয়, যেটা হচ্ছে যে যারা নমিনেশন পায়নি, সেই নমিনেশন না পাওয়ার কারণে যে আন্দোলন করা হয়েছে বা রাস্তায় ব্লক করে রাখা হয়েছে, সেই জিনিসগুলো কিন্তু বিএনপির জন্য নেগেটিভ মার্কিং হিসাবে কাজ করছে। কারণ বিএনপি এখন পর্যন্ত নেগেটিভ মার্কিং এর মধ্যে রয়েছে। বিএনপি সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বিএনপি তার ইমেজ যে সংকটটা, কারণ